পরিবেশটা খুব সুন্দর না? ঠিক বিকালবেলা তো ওই দিক দিয়ে মানুষের গাড়ি গোসল করতেছে, এদিক দিয়ে ওই দিক দিয়ে বাড়িঘর, একটা একটা কুকুর, কত মানুষ ওই যে বিকালবেলা হাঁটাকোটা করতেছে। পরিবেশটা খুবই একটা সুন্দর না দেখার মতন। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম, খুবই সুন্দর লাগছে, কত মানুষ ঘুরতেছে। হ্যাঁ, ওই যে কত মানুষ। আমরা বিকেলবেলা তো অফিস টফিস বন্ধ, ছুটির দিন, তারপরে মানুষগুলি বেশি আর কি। কুকুরটা বড় আছে, হেভি বড়, ওই দিক দিয়ে অনেক বড় মানুষ ঘাটে গোসল করতেছে। ওই পাশে আবার বাড়ি ঘর আছে না, বিল্ডিং আছে। তারপরে খুবই সুন্দর লাগছে জায়গাটা বিকালবেলা। অনেক মানুষ ঘুরতেছে, ছুটির দিন না, বন্ধের দিন, এই জন্য মানুষ বেশি। আমার খুব পছন্দ লাগলো জায়গাটা, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। ওই পিছনে একটা বিল্ডিং আছে, বড় একটা বিল্ডিং, অনেক মানুষ বিকেলবেলা তো ঘোরাফেরা করতেছে। ছুটির দিন সবাই বাসা বাড়িতে কত ভালো লাগে, রাস্তাঘাটে নেমে ঘোরাফেরা করে। আমি আসলাম একটা ব্যায়াম করতে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। পছন্দের একটা জায়গা, প্রচুর মানুষ। বাসা বাড়িতে কতক্ষণ আর ভালো লাগে, তখন চলে আসছে রাস্তাঘাটে সবাই দেখার মতো। তো আমি একটু ব্যায়াম করতে পারলাম, আসরে নামাজ পড়ে আইসা দেখি জায়গাটা খুব সুন্দর লাগলো, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। হুম, ঠিক আসলে সুন্দর জিনিসগুলি আমরা উপভোগ করবো, থাকবো। ওটা হলো সর্বত্র অনলাইন যোগ আছে দেখে না আমরা একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারি ভালো মন্দ। কত মানুষ দাঁড়িয়ে রয়েছে, সুন্দর দেখা যাচ্ছে না, প্রচুর মানুষ। এদিকে গাছপালা, হুম, কুকুরটা অনেক বড়, ওই দিকটা বাড়িঘর আছে। হুম, প্রচুর মানুষ, খুবই সুন্দর একটা জায়গা, শেয়ার করলাম আপনাদের সাথে। ওই দিক দিয়ে এই মানুষগুলি হাঁটাকোটা করতেছে, ঘুরতেছে, বাসা বাড়িতে কত ভালো লাগে বন্ধ ছুটির দিন, সবাই রাস্তা দিয়ে একটু ঘোরাফেরা করতেছে। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে জায়গাটা। তো এই আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, দেখার মতন একটা জায়গা। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে না, অনেক সুন্দর জায়গাটা। হুম, প্রচুর মানুষ ঠিক বিকালবেলা।
অনেক মানুষ, বিশাল বড় কুকুরটা, কুকুরটা হলো বিশাল বড়। হুম, প্রচুর মানুষ, খুব সুন্দর একটা জায়গা দেখার মতো। ওরা দাঁড়িয়ে রয়েছে, ছুটির দিন তো সবাই দাঁড়িয়ে রয়েছে। এদিক দিয়ে মানুষগুলি দাঁড়িয়ে থেকে দেখতাছে। ঠিক বিকালবেলা খুবই একটা সুন্দর জায়গা লাগছে। গাছপালা আছে, বাড়িঘর আছে, বিল্ডিং আছে এদিক দিয়ে, ওই দিক দিয়ে দূরে একটা বিল্ডিং আছে, অনেক বিল্ডিং আছে। খুবই একটা সুন্দর জায়গা বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সুন্দর জিনিসগুলি আমাদের উপভোগ করা ভালো, যেখানে আছে সুন্দর জিনিসগুলি দেখা মানুষের করতে পারে। কঠিন সময় তো আমাদের মধ্যে যাচ্ছি। আর বৃষ্টি আসা প্রোগ্রাম আছে, ওই দিক দিয়ে বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর, হ্যাঁ ঘাট আছে। পুষ্করিণীটা অনেক বড়, বিশাল বড় পুষ্করিণী। হুম, দেখা যাচ্ছে তো খুব সুন্দর একটা জায়গা না? হুম, বিল্ডিং আছে এদিক দিয়ে, তারপরে কি আর কাজ আছে, খুবই সুন্দর একটা জায়গা। হুম, প্রচুর মানুষ হাঁটতেছে, ঘুরতেছে। তা আমার হাঁটতে আসলাম বিকালে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখার মতন জায়গাটা, খুবই দেখার মতন, খুবই সুন্দর। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। সুন্দর জিনিসগুলি আপনাদের সাথে যেন।